হরে কৃষ্ণ। সেই ভক্তই সর্বশ্রেষ্ঠ ভক্ত, সেই ভক্তই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করেন, সেই ভক্তই পরমাত্মাকে লাভ করে নিজের জীবনকে ধন্য করে তুলতে পারেন। যে ভক্তের মধ্যে এই জিনিসগুলি থাকে, যে ভক্ত এগুলি মেনে চলেন, সেই ভক্তকেই ভগবান সবার থেকে বেশি ভালোবাসেন এবং তাকে আশীর্বাদ প্রদান করেন। ভগবান স্বয়ং শ্রী শ্রী গীতায় এই কথা বললেন যে, যে ভক্ত আমার বলা এই কথাগুলি মেনে চলেন, সেই ভক্তই আমাকে লাভ করেন, পরমাত্মাকে লাভ করে নিজের জীবনকে ধন্য করে তুলতে পারেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে এবং সকল কৃষ্ণ অনুরাগ ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম জানিয়ে আজকের এই অমৃত আলোচনা আমি শুরু করছি। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথাগুলি প্রতি প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা বেশি বেশি করে অতি অবশ্যই আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞ থাকব। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গীতায় বাণী দিলেন, ইচ্ছা দেশ সুখং দুঃখং সংহতশ্চেতনা ধৃতি এতৎ ক্ষেত্রং সমাসেন সবিকার মুদাহিতম। অর্থাৎ যে মানুষের মধ্যে ইচ্ছা, দেশ, সুখ, দুঃখ, সংঘাত, চেতনা এবং ধৃতি এই জিনিসগুলি বর্তমান থাকে, সেই মানুষ কখনোই ভগবানের আশীর্বাদ লাভ করতে পারেন না। ভগবান বললেন, ভগবানকে ডাকতে গেলে, ভগবানের আশীর্বাদ পেতে গেলে সবার আগে যেটি প্রয়োজন সেটি হচ্ছে ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস ও তার প্রতি একাগ্রতা। ভগবানকে পেতে আমাদেরকে কি করতে হবে? আমরা পরমাত্মাকে কখন লাভ করব? যখন আমরা ভগবানের কথা মেনে চলব। আর ভগবানকে মানতে গেলে, আর ভগবানের কথা মেনে চলা মানেই তো তার আদেশ নির্দেশকে মেনে চলা। তিনি বললেন যে মানুষের মধ্যে কোনো ইচ্ছা থাকবে না, অর্থাৎ যে মানুষের মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকবে না, যে মানুষের মধ্যে কোনো দ্বেষ থাকবে না, অর্থাৎ যে মানুষের মধ্যে কোনো রাগ থাকবে না, কোনো ক্রোধ থাকবে না, সেই মানুষই কিন্তু সবার প্রথম ভগবানের আশীর্বাদ লাভ করেন। তিনি আরো বললেন যে মানুষ সুখকে কামনা করবে না, দুঃখকেও কামনা করবে না। অর্থাৎ সুখ দুঃখ যে মানুষ কোনোটাকেই কামনা করবে না, যে মানুষ সম্পূর্ণভাবে ভগবানের প্রতি বিশ্বাস করে ভগবানের ওপর সবকিছু ছেড়ে দেবেন। আমাদের এই জীবন সংসারে যা কিছু সব যদি ভগবানের উপর ন্যস্ত করতে পারি, ভগবানের চরণ উৎসর্গ করতে পারি যে হে ভগবান, আমাদের সুখ দুঃখ জ্বালা যন্ত্রণা সবকিছু আপনার উপর ছেড়ে দিলাম, সবকিছু আপনি, সবকিছুই আপনি দেখুন, আমরা যেন শুধুমাত্র আপনার কথা মেনে চলতে পারি, আমরা যেন শুধুমাত্র আপনার চরণ আশ্রয় করতে পারি, আপনার কৃপা যেন আমরা লাভ করতে পারি। আমাদের যা কিছু সুখ দুঃখ সব আপনার ইচ্ছাই হোক। আপনিই তো জগৎ সংসারের সৃষ্টিকর্তা, আপনি ছাড়া যে জগৎ সংসার সব ফাঁকা। তাই আপনাকে লাভ করার জন্য, পরমাত্মাকে লাভ করার জন্য যা যা করতে হবে সেই বিধানগুলি আপনি আমাদের দিন, সেই শক্তি আমাদেরকে প্রদান করুন। আর সেই শক্তি যদি আমরা একবার পেয়ে যাই, তাহলে আমাদের মধ্যে কখনোই ইচ্ছা থাকবে না, দ্বেষ থাকবে না, সুখ দুঃখ থাকবে না, সংঘাত থাকবে না। অর্থাৎ অর্থাৎ কারোর সাথে সংঘাত মারামারিতে আমরা লিপ্ত হব না, কারোর প্রতি অনাচার করব না, কারোর কোনো ক্ষতি করব না, কারোর প্রতি হিংসা করব না। আমাদের চেতনা শক্তি জাগ্রত হোক, ভগবানের প্রতি নিষ্ঠা বাড়ুক, ভগবানের প্রতি ভালোবাসা বাড়ুক। এই জিনিসগুলি যখনই আমাদের মধ্যে বর্তমান হবে, যখনই আমাদের মধ্যে আসবে, তখনই কিন্তু আমরা ভগবানকে লাভ করতে পারবো, আমরা পরমাত্মাকে লাভ করব। এছাড়া কিন্তু সহজে আমরা ভগবানকে লাভ করতে কখনোই পারবো না। ভগবানকে লাভ করার একটাই উপায়, ভগবানের কথা মেনে চলা। এছাড়া প্রত্যেকটা ভক্তের মধ্যে যে গুণগুলো থাকতে হবে, সেই গুণগুলি শ্রী ভগবান বললেন, প্রত্যেকটা ভক্তের মধ্যে এমন ভাব থাকতে হবে যেন সে শ্রেষ্ঠ হয়। তার মধ্যে এমন শ্রেষ্ঠ ভাব থাকতে হবে যেন তিনি নিজেকে শ্রেষ্ঠ ভাবে গড়ে তুলতে পারেন এবং তার জন্য যা যা লাগে সেই কর্মগুলি তিনি পালন করে চলতে পারেন। কিন্তু কোন রকম অহংকার ছাড়া দম্ভভাব না থাকা। যদি কোনো ভক্ত শ্রেষ্ঠ হয়েও তার মধ্যে কোনো দম্ভভাব না থাকে, কোনো অহংকার না থাকে, তার শ্রেষ্ঠত্বের জন্য কোনো বড়াই যদি সে কখনো না করেন, তাহলে সেই ভক্তই পরমাত্মাকে সহজ লাভ করতে পারবে। এছাড়া আত্মপ্রচারণা না থাকা, অর্থাৎ নিজেই নিজেই প্রচার করছি, নিজেই নিজেকে ভালো বলছি, নিজেই নিজের অহংকারকে ব্যক্ত করছি এবং সবার থেকে সেরা বলে ঘোষণা করছি, এটা কিন্তু ভগবান কখনোই মেনে নেন না। ভগবান কঠোরভাবে শ্রী শ্রী গীতাতে স্পষ্ট করে দিয়ে বললেন, এই জিনিসগুলি আমাদেরকে বর্জন করতে হবে। এছাড়া কারোর প্রতি আমরা হিংসা করব না, আমরা সবাইকে ক্ষমা করার চেষ্টা করব। আমাদের মনে যেন সারল্য ভাব থাকে, গুরু সেবার প্রতি যেন আমাদের অন্তর সবসময় কেঁদে ওঠে, সবসময় যেন পূর্ণ ভক্তির সঙ্গে শ্রদ্ধার সঙ্গে আমরা গুরু সেবা করি। অন্তর বাহিরে সুচিতা, অর্থাৎ আমরা কখনো অসুচি হব না, আমরা সবসময় সূচি থাকার চেষ্টা করব, আমাদের চরিত্রকে ঠিক রাখার চেষ্টা করব।
এবং মনকে ঠিক রাখার চেষ্টা করব। স্থৈর্য, আত্মসংযম, মনের মধ্যে স্থিরতা আনতে হবে, ধৈর্য আনতে হবে, তবেই কিন্তু আমরা সবসময় জয়লাভ করব। আর আত্মসংযম, আত্মসংযম একটি বড় জিনিস। আমাদের মনের মধ্যে যদি সংযম না থাকে, আমরা যদি নিজের মনকে কন্ট্রোল করতে না পারি, তাহলে কিন্তু কখনোই আমরা ভগবানকে লাভ করতে পারবো না। তাই এই কটি জিনিস, এই গুণগুলি কিন্তু আমাদের মধ্যে থাকতেই হবে, তবেই আমরা ভগবানকে লাভ করব, পরমাত্মাকে লাভ করব। এছাড়া আর অন্য কোনো উপায় নেই। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে ভগবানের আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলুন, এই কামনাই ভগবানের শ্রীচরণে আমি করি। এবং কৃষ্ণ কথাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন সবার প্রথম এরকম আরো ভগবান শ্রীকৃষ্ণের অমৃত কথা শোনার জন্য এবং আমাদেরকে উৎসাহিত করার জন্য অতি অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। ধন্যবাদ।